আব্দুল গনি মুজাদ্দিদির দুইজন ছাত্র, একজনের নাম হচ্ছে মাওলানা কাসেম নানুতুবি, আর একজনের নাম হচ্ছে মাওলানা রাশিদ আহমদ আল গাঙ্গোহি। মাওলানা কাসেম নানুতুবি আর মাওলানা রাশিদ আহমদ গাঙ্গোহি দুইজন বন্ধু, আব্দুল গনি মুজাদ্দিদির ছাত্র। তারা দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা। ভারতের সাহারানপুর জেলার একটা এলাকার নাম দেওবন্দ, সেই দেওবন্দে অবস্থিত একটা মাদ্রাসার নাম দারুল উলুম আল জামিয়া আল ইসলামিয়া দারুল উলুম বিদেওবন্দ। সেই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হলেন দুই বন্ধু কাসেম নানুতুবি, রাশিদ আহমদ গাঙ্গোহি রাহিমাহুমাল্লাহ। তারা হচ্ছেন আব্দুল গনি আল মুজাদ্দিদির ছাত্র। তারা কি জন্য দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করলেন? শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী যে উদারতা দেখিয়েছেন মাযহাবের অন্ধত্বের বাইরে গিয়ে, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর পিতা মাওলানা আব্দুর রহিম, ফতোয়া আলমগীরের নাম শুনেছেন? ফতোয়া আলমগীর, বাদশাহ আলমগীর বা আওরঙ্গজেব, আওরঙ্গজেব যিনি, আলমগীর তিনি, বাদশাহ আলমগীর। শেষ যারা একচ্ছত্র ভারত উপমহাদেশ শাসন করেছেন স্বাধীনভাবে মজবুতভাবে, তাদের শেষ বাদশাহ হচ্ছেন বাদশাহ আলমগীর, বাদশাহ আওরঙ্গজেব। তিনি অনেক ধর্মভীরু, আল্লাহ ভীরু, এবং তার বোন জেবুন্নেসা অনেক ধর্মভীরু, পবিত্র কোরআনের হাফেজা ছিলেন। তিনি নিজে হাতে কোরআন লিখতেন, তার হাতে লেখা কোরআন ভারতের বহু জাদুঘরে এখনো আছে, পাওয়া যায়। তো বাদশাহ আলমগীর তার একটা ফতোয়া বোর্ড গঠন করেছিলেন। সেই ফতোয়া বোর্ডের সদস্য ছিল শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর পিতা মাওলানা আব্দুর রহিম। আর তখনই যে ফতোয়া লিপিবদ্ধ করা হয় সেটাকে বলা হয় আমাদের দেশে ফতোয়া আলমগীরি, আর সৌদি আরবে বলা হয় আল ফাতাওয়া আল হিন্দিয়া। সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইনে এই ফতোয়ার বইটিকে বলা হয় আল ফাতাওয়া আল হিন্দিয়া, আর ভারত উপমহাদেশের মানুষ বলে ফাতাওয়া আলমগীরি। তাহলে ওই যে একটা অন্ধত্ব ছিল যে একটা নির্দিষ্ট মাযহাবই মানতে হবে, সেই অন্ধত্বের পর প্রথম উদারতা দেখালেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। সেই উদারতার রাস্তা ধরে মিয়া নাজির হোসেন দেহলভী যে কুঠারাঘাত করেছেন, যেটার কথা একটু পরে আমি আসতেছি, ওই কুঠারাঘাত থেকে মাযহাবকে ডিফেন্স করার জন্য, মাযহাবকে বাঁচানোর জন্য, মাযহাবের তাকলিদকে বাঁচানোর জন্য বা মাযহাবের তাকলিদকে প্রমাণ করার জন্য, হক সত্য প্রমাণ করার জন্য দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করা হয় এবং সারা পৃথিবীতে হানাফি মাযহাবের ওয়াকিল মনে করা হয় দারুল উলুম দেওবন্দকে। তো এই গেল এই দিকের আলোচনা। এবার মিয়া নাজির হুসাইন দেহলভী, মিয়া নাজির হুসাইন দেহলভী রহেমাহুল্লাহ যে দার্স শুরু করলেন এবং হাদিস ভিত্তিক আমলের যে বিপ্লব নিয়ে আসলেন, সেই বিপ্লবের সাথে পাশাপাশি আর একটা বিপ্লব শুরু হলো। থেকে।
মিয়া নাজির হুসাইন দেহলভী রাহিমাহুল্লাহ, তাকে বলা হয় শাইখুল কুল ফিলকুল। কি জন্য শাইখুল কুল ফিলকুল বলা হয়? তিনি প্রায় 1.5 লক্ষাধিক ছাত্রের উস্তাদ ছিলেন। কত ছাত্রের উস্তাদ? লক্ষাধিক ছাত্রের উস্তাদ। এবং সারা ভারত উপমহাদেশে আজকে আপনারা যে সঠিক আকীদা দেখতে পাচ্ছেন, সারা ভারত উপমহাদেশে আজকে আপনারা যে সঠিক আকীদা এবং সঠিক আমল দেখতে পাচ্ছেন, এই সঠিক আকীদা এবং এই সঠিক আমলের মূল ভিত্তিপ্রস্তর স্থাপনকারী, মূল মুজাহিদ, মুজাহিদ আজম, সবচেয়ে বড় মুজাহিদ হচ্ছেন শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসাইন দেহলভী। তার 1.5 লক্ষাধিক ছাত্র সারা ভারত উপমহাদেশ, আফগানিস্তানের কাবুল থেকে শ্রীলঙ্কার কলম্বো পর্যন্ত এবং মায়ানমারের রোহিঙ্গা পর্যন্ত, নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান, ভারত হয়ে সারা ভারত উপমহাদেশ শুধু নয়, এমনকি সৌদি আরবের বড় বড় আলেম, দারুল হাদিস যেটা মক্কায় আছে, সেই দারুল হাদিসের প্রতিষ্ঠাতা, সৌদি আরবের দক্ষিণাঞ্চলের যারা সহি আকীদার বিপ্লব ঘটিয়েছেন, তাদের বড় বড় ইমাম, বড় বড় আলেমরা সকলেই শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলভীর দার্সে বসে তার দার্স থেকে ইলম নিয়ে গেছেন এবং তার ছাত্ররাই সারা পৃথিবীতে কোরআন এবং সহিহ হাদিসের বিপ্লব ঘটিয়েছেন। তার চারজন ছাত্রের নাম স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো, সারা পৃথিবী তার এই চারজন ছাত্রের নাম জানে। এক, সুনানুত তিরমিজির আরবি ভাষ্যকর, সারা পৃথিবীতে সুনানুত তিরমিজির সর্বশ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ তোহফাতুল আহওয়াদির লেখক আব্দুর রহমান আল মুবারকপুরি, সারা পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সর্বত্র তিরমিজির ব্যাখ্যার জন্য তার এই ব্যাখ্যা গ্রন্থ ভারতের মাটিতে জন্মগ্রহণ করা এই মহান আহলে হাদিস আলেমের এই ব্যাখ্যা গ্রন্থ পাঠ করা হয়, যিনি মিয়া নাজির হুসাইন দেহলভীর ছাত্র। তার আরো অনেক বড় বড় খেদমত আছে, যেই খেদমতগুলো এখানে বলার মতো সময় নেই। যেমন হানাফি একজন আলেম আল্লামা নিমবি, আর একটা খেদমত বলি, আল্লামা নিমবি, তিনি একটা বই লিখেছিলেন আসারুস সুনান। কি জন্য লিখেছিলেন? আহলে হাদিস মাদ্রাসাগুলোতে বুলুগুল মারাম পড়ানো হতো, আর বুলুগুল মারামে সব আহলে হাদিস মাযহাবের যে প্রাধান্যপ্রাপ্ত হাদিস, সেই হাদিসগুলো আছে। তখন আল্লামা নিমবি একটা গ্রন্থ লিখলেন আসারুস সুনান, যে আসারুস সুনানের মধ্যে তিনি হানাফি মাযহাব প্রমাণ করবে এরকম সব হাদিস জমা করলেন, যাতে হানাফি মাদ্রাসাগুলোর সিলেবাসে এই বইটা অন্তর্ভুক্ত করা যায়। বই প্রকাশ হওয়া শেষ হয়নি, কয়েক মাস কয়েক বছরের মধ্যেই আব্দুর রহমান আল মুবারকপুরি বই লিখলেন আবকারুল মিনান ফি নাকদি আসারিস সুনান। আসারুস সুনান ওই বইয়ের মধ্যে কি ভুল আছে, কি কি জয়ীফ হাদিস আছে, কি কি জাল হাদিস আছে, তার রদ করে আরবিতে বই লিখলেন আবকারুল মিনান ফি নাকদি আসারি সুনান। সেই যুগে এত বড় আলেম, এত মহান আলেম আব্দুর রহমান আল মুবারকপুরি। আরেকজন তার ছাত্র মিয়া নাজির হুসাইন দেহলভী, শামসুল হক আল আজিমাবাদী, বিহারের একটা শহর আজিমাবাদ, পাটনার পাশে, সেই আজিমাবাদের তিনি বসবাসকারী ছিলেন শামসুল হক আল আজিমাবাদী। তিনি আবু দাউদের 32 খণ্ডে ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, যেই ব্যাখ্যা গ্রন্থের নাম গায়াতুল মাকসুদ। যেই ব্যাখ্যা গ্রন্থ পাকিস্তান থেকে 2 খণ্ড প্রকাশিত হয়েছে, আরও হয়তো পাণ্ডুলিপি পাওয়া গেলে প্রকাশিত হবে। যেই ব্যাখ্যা গ্রন্থের সংক্ষিপ্ত রূপ হচ্ছে আউনুল মাবুদ, যেটা সংক্ষিপ্ত 5-6 খণ্ডে সমাপ্ত, সারা পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে পঠিত হয় এবং আরব অনারব সকল মুহাদ্দিস সকল আলেম তার প্রশংসা করেছেন। তিনি ভারতে জন্মগ্রহণ করা আহলে হাদিস আলেম এবং মিয়া নাজির হুসাইন দেহলভির ছাত্র। সুনানুদ দারাকুতনির উপর তার টিকা আছে এবং আরও বিভিন্ন আরবি বইয়ের উপর তার আরবিতে কাজ আছে, যেগুলো আলোচনা করলে শেষ করা যাবে না। শামসুল হক আজিমাবাদীর পরে মিয়া নাজির হুসাইন দেহলভির আরেকজন বড় ছাত্র সানাউল্লাহ অমৃতসরী। এখানে সানাউল্লাহ অমৃতসরীর কথা বলতে গিয়ে একটা কথা বলতে হয়, সানাউল্লাহ অমৃতসরী অবশ্য দারুল উলুম দেওবন্দেও পড়াশোনা করেছেন। আমার দারুল উলুম দেওবন্দে পড়াশোনা নিয়ে অনেকেই অনেক কটাক্ষ করত, এখনও করে, আগেও করেছে। তো আমি তাদেরকে বলতাম, বহু আহলে হাদিস আলেমও দারুল উলুম দেওবন্দে পড়েছে, তার মধ্যে একজন হচ্ছেন মাওলানা সানাউল্লাহ অমৃতসরী। মাওলানা সানাউল্লাহ অমৃতসরী এত মহান মাপের আহলে হাদিস আলেম ছিলেন যে তার জীবনী এই আধা ঘন্টা 40 মিনিট 20 মিনিটে বলে শেষ করা যাবে না। এতটুকু তার ক্ষেত্রে বলা যেতে পারে যে ভারতের মাটিতে এমন কোনো মাযহাব নাই, ভারতের মাটিতে, কেননা ভারতই এমন এক মাটি যেই মাটিতে এত মাযহাব মাসলাকের মানুষ বাস করে। বাংলাদেশে কয়টা মাযহাবের মানুষ আছে? বাংলাদেশে বেশি মানুষ নাই। বাংলাদেশে খ্রিস্টান অত নাই, বাংলাদেশে শিয়া অত নাই, বাংলাদেশে কাদিয়ানি অত নাই, বাংলাদেশে সুন্নিরাই বেশি। আর ভারতে যাবেন, ভারতে হাজার হাজার লক্ষ লক্ষ শিয়া, হাজার হাজার লক্ষ লক্ষ কাদিয়ানি, হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, আরিয়া সমাজ, 200-300-র অধিক ধর্ম আছে ভারতে। ভারতের মাটিতে এমন কোনো মাযহাব, এমন কোনো মাসলাক নাই, এমন কোনো ধর্ম নাই যেই ধর্মর সবচেয়ে যিনি জ্ঞানী ব্যক্তি, সেই ধর্মের সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে, এমনকি এমনও বলা হয়েছে মাওলানা সানাউল্লাহ অমৃতসরীর ক্ষেত্রে যে একই টেবিলে একই মঞ্চে হিন্দুদের সবচেয়ে জ্ঞানী পণ্ডিত বসে থাকবে, শিখদের সবচেয়ে জ্ঞানী পণ্ডিত বসে থাকবে, জৈনদের সবচেয়ে জ্ঞানী পণ্ডিত বসে থাকবে, কাদিয়ানীদের সবচেয়ে বড় গোলাম আহমদ কাদিয়ানী বসে থাকবে, শিয়াদের সবচেয়ে বড় আলেম শিয়া আলেম বসে থাকবে, বেরেলভিদের সবচেয়ে বড় বেরেলভি আলেম বসে থাকবে, একই মঞ্চে সব মাযহাবের আলেম ওলামা বসে থাকবে, আর সানাউল্লাহ অমৃতসরীও থাকবেন। আর তিনি একই মঞ্চে সবার সাথে তর্ক বিতর্ক করবেন, আর তর্ক বিতর্ক করে সবাইকে পরাজিত করে যাবেনই। এটাই তার সারা জীবনের ইতিহাস। আল্লাহু আকবার।
এবং তাকে বলা হতো আল্লাহ রাসূলের খাতমে নবুয়তের জীবন্ত মুআজিজা। খাতমে নবুয়তের জীবন্ত মুআজিজা কি জন্য বলা হতো? তিনি গোলাম আহমদ কাদিয়ানির সাথে মুবাহালা করেছিলেন যে আমি যদি সত্য হই আমার দাবিতে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার এই দাবিতে সত্য হই তাহলে আমার আগে তোমার মৃত্যু হবে। গোলাম আহমদ কাদিয়ানি। আর গোলাম আহমদ কাদিয়ানি বলেছিল আমি যদি আমার দাবিতে সত্য হই যে আমিও নবী, তাহলে আমার আগে তোমার মৃত্যু হবে, তথা সানাউল্লাহ অমৃতসরী আগে মারা যাবে আর গোলাম আহমদ কাদিয়ানি পরে মারা যাবে। তো গোলাম আহমদ কাদিয়ানি মুবাহালার পরে টয়লেটে পড়ে গিয়ে মারা গিয়েছিলেন, আর তারপরও 40 বছর সানাউল্লাহ অমৃতসরী দুনিয়ার বুকে জীবিত ছিলেন। তিনি হচ্ছেন খাতমে নবুয়তের জীবন্ত মুজিজা বলা হতো তাকে। তার একটা পত্রিকা ছিল আখবারে আহলে হাদিস নামে। সে আখবারে আহলে হাদিসে তিনি লিখছেন, আখবারে আহলে হাদিসে তিনি আহলে হাদিসদের নিয়ে বহু আলোচনা করেছেন। তবে তিনি যেটা লিখছেন ওটার কথা একটু পরে আসছি। মিয়া নাজির হোসাইন দেহলভির আরেকজন ছাত্র ছিলেন আব্দুল্লাহ গাজীপুরি। ভারতের একটা শহর আছে গাজীপুর, সেই শহরের তার বসবাস আব্দুল্লাহ গাজীপুরি। তার অবদান কি? ভারতের বহু আহলে হাদিস মাদ্রাসার প্রতিষ্ঠাতা হচ্ছেন আব্দুল্লাহ গাজীপুরি। যেমন ভারতের মৌনাথ ভাঞ্জানে অবস্থিত বিখ্যাত আহলে হাদিস মাদ্রাসা ফাইজে আম, ভারতে আহলে হাদিসদের মার্কাজুল ইলম বলা যায় মৌনাথ ভাঞ্জানকে। আমি সারা ভারত ঘুরে ঘুরে, যদিও মার্কাজি দারুল উলুম আব্দুর রহমান যে প্রতিষ্ঠানে পড়েছে 5 বছর, জামিয়া সালাফিয়া বানারস, যেটাকে ভারতে আহলে হাদিসদের কেন্দ্রীয় প্রতিষ্ঠান মনে করা হয়, কিন্তু যতই সেটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান হোক, আহলে হাদিস বই পুস্তক, আহলে হাদিস আলেমের লেখালেখি, প্রকাশনা, আলেম ওলামা সব কিছুর কেন্দ্র হচ্ছে মৌনাথ ভাঞ্জান। যত বই চাইবেন নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালীর। আমি যখন মৌনাথ ভাঞ্জান বেড়াতে গেছি, মৌনাথ ভাঞ্জান বেড়াতে গিয়ে আমি দেখেছি যে সত্যিকার আহলে হাদিস মাযহাব এবং মানহাজ মাসলাকের খেদমত মৌনাথ ভাঞ্জানই হয়। কিভাবে হয়? ওখানে একটা বইয়ের লাইব্রেরি আছে ফাহিম বুক ডিপো, এবং একজন আলেমকে আমি পেয়েছিলাম ফাইজে আমে, এখনও হয়তো উনি বেঁচে আছেন। উনি শুধু এই কাজই করেন যে নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালী, নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালী আর মিয়া নাজির হোসাইন দেহলভী, এই দুইজন হচ্ছে ভারত উপমহাদেশে আহলে হাদিস বিপ্লবের মূল নেতা, মূল মুজাহিদ, মূল আহ্বানকারী, মূল প্রতিষ্ঠাকারী, যারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন। আজকে আপনি হাদিস মুখস্থ করার জন্য পুরস্কার দিচ্ছেন, সেই কালে বুলুগুল মারাম মুখস্থ করার জন্য নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালী পুরস্কার দিয়েছে। তার টাকার অভাব ছিল না, ধনী আলেম ছিলেন, নওয়াব ছিলেন, বাদশাহ ছিলেন। সেই কালে হাদিস তিনি ফিরি ছাপিয়ে, তাফসির ইবনে কাসির ফিরি ছাপিয়ে, বুখারী ফিরি ছাপিয়ে, এলামুল মুওয়াক্কিন ফিরি ছাপিয়ে সেই কালে ভারতের বড় বড় আলেমের কাছে পাঠিয়েছেন, আব্দুল হাই লাখনবীর কাছে পাঠিয়েছেন, আরও বড় বড় আলেমের কাছে পাঠিয়েছেন। তার টাকার অভাব ছিল না, আল্লাহ তাকে টাকার অভাব দেয়নি, তাকে রাজত্ব দিয়েছিল, ধন দৌলত দিয়েছিল, জ্ঞানও দিয়েছিল। তিনি যে ভাষায় আরবিতে বই লিখে গেছেন, ওই ভাষা পড়তে গেলে অ্যারাবিয়ানদেরও দাঁত ভেঙে যাবে, এত উন্নত মানের আরবি ভাষা। আমরা তো বহু দূরের কথা।
অথচ তিনি ভারতে জন্মগ্রহণ করা আহলে হাদিস আলেম। 10টারও অধিক আকীদার ওপর তার বই আছে। নওয়াব সিদ্দিক হাসান খান ভোপালীর উর্দু, ফার্সি, আরবি ভাষায় 10-এরও অধিক আকীদার ওপর বই আছে। তো নওয়াব সিদ্দিক হাসান খান ভোপালীর যত ফার্সি বই আছে সব ফার্সি বইয়ের উর্দুতে অনুবাদ করছেন ফাইজে আমের ওই শিক্ষক, যাতে কেন ফার্সি ভাষা এখন মানুষ বুঝে না, উর্দু টুকটাক বুঝে, এবং সেগুলো প্রকাশ করতেছেন। তো মৌনাথ ভাঞ্জানের সেই ফাইজে আমের প্রতিষ্ঠাকারীদের একজন ছিলেন মাওলানা আব্দুল্লাহ গাজীপুরি। তো এই চারজন ছাত্রের নাম বললাম মিয়া নাজির হুসাইন দেহলভীর, মাওলানা আব্দুল্লাহ গাজীপুরি, আব্দুর রহমান মোবারকপুরি, শামসুল হক আজিমাবাদী, সানাউল্লাহ অমৃতসরী। শুনলে আশ্চর্য হবেন যে ভারত পাকিস্তানে আহলে হাদিসদের যে সাংগঠনিক যাত্রা, যদিও আগেই গোরাবায় আহলে হাদিস গঠিত হয়েছিল, কিন্তু ব্যাপক হারে 1906 সালে যখন আহলে হাদিস কনফারেন্সের আহ্বান করা হয়, তখন ওই আহলে হাদিস কনফারেন্সে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা ছিলেন এনআরআই, কেউ সভাপতি, কেউ সেক্রেটারি, এইভাবে দায়িত্ব নিয়ে কেউ অর্থ সম্পাদক, এই চারজনই। এবং তাদের হাত ধরেই সারা ভারত উপমহাদেশে আহলে হাদিসদের বিপ্লব সংগঠিত হয়। আমি বলেছি ভারত উপমহাদেশে আহলে হাদিসদের ধারার ঐতিহাসিক ধারা তিনটে। একটা ঐতিহাসিক ধারা যেটা এতক্ষণ যাবৎ শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী থেকে বর্ণনা করলাম, এটা হচ্ছে দারসি তাদরিসি ইলমি খেদমতের ধারা। আহলে হাদিসদের আর একটা ধারা হচ্ছে জেহাদি ধারা। সেটা কি? ব্রিটিশদের বিরুদ্ধে ভারত উপমহাদেশে সর্বপ্রথম যারা ভারতকে দারুল কুফুর, দারুল কুফুর মানে যেটার ইসলামী রাষ্ট্র নয়, এতদিন ইসলামী রাষ্ট্র ছিল, আজকে বলে দিলাম দারুল কুফুর মানে এটার ইসলামী রাষ্ট্র নয়, এই রাষ্ট্রে এখন যুদ্ধ করা ফরজ, সেটাকে বলা হয় দারুল কুফুর। ভারতকে সর্বপ্রথম দারুল কুফুর ফতোয়া দিয়ে এবং দারুল কুফুর ফতোয়া দিয়ে ভারতের ক্ষমতাশালী শাসক ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা আহলে হাদিসরাই দিয়েছেন। তাদের সবচেয়ে বড় ভূমিকা যিনি পালন করেছেন তিনি হচ্ছেন মাওলানা শাহ ইসমাইল, তাকে বলা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদ হিসেবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। 1831 সালের 6 মে তিনি বালাকোট, পাকিস্তান ইন্ডিয়ার সীমান্তবর্তী অঞ্চল বালাকোটে তিনি মৃত্যুবরণ করেন। আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। মাওলানা শাহ ইসমাইল শহীদের ক্ষেত্রে বলা হয় তিনি 25,000 হাদিসের হাফেজ ছিলেন এবং তিনি এত একনিষ্ঠ দায়ী ছিলেন, এত একনিষ্ঠ দায়ী ছিলেন, এত একনিষ্ঠ দায়ী ছিলেন যে আজকে বললা কালিহাতিতে আমি 1-1.5 ঘন্টা আলোচনা করে বের হয়ে যাচ্ছি, 1-1.5 ঘন্টা আলোচনা করে বের হয়ে যাচ্ছি, তখন রাস্তায় আমাকে একজন বলছে যে আজকে আপনার আলোচনা শোনার জন্য এসেছিলাম কিন্তু আলোচনা ধরতে পারিনি। তখন তিনি আবার ওখানে দাঁড়িয়ে 1-1.5 ঘন্টা তাকে আলোচনা শোনাতেন। এখন হয়তো মিডিয়া আছে, আমরা না হয় বলে দিলাম আলোচনাটা ইউটিউবে আছে, আপনি শুনে নিয়েন। কিন্তু তার একনিষ্ঠতা এত বেশি ছিল তিনি মানুষকে দাওয়াতের ক্ষেত্রে এত ভূমিকা পালন করেছিলেন যা সীমাহীন এবং অকল্পনীয়। সারা ভারত 5 বছরে সারা ভারত চষে বেরিয়েছেন, সারা ভারত শিরক বেদাতের বিরুদ্ধে 5 বছর দাওয়াতি আন্দোলন, তারপরে জেহাদি আন্দোলন। আগে যা জেহাদ শুরু করেননি, আগে 5 বছর শুধু দাওয়াতি দিয়েছেন শিরক বেদাতের বিরুদ্ধে। বই লিখেছেন তাকবিয়াতুল ঈমান নামে। সেই যুগে যখন ভারত শিরক বেদাতের আড্ডাখানা, এখন তাকবিয়াতুল ঈমান পড়লে দেখা যায় আকীদার ওপর, তাওহীদের ওপর এত ভালো বই, সেই যুগে ভারতে বসে তিনি লিখেছেন, এটা কল্পনা করা যায় না, অকল্পনীয়। যেটা আরবিতে অনুবাদ হয়েছে রিসালাতুত তাওহীদ নামে, তাকবিয়াতুল ঈমান আরবিতে অনুবাদ হয়েছে রিসালাতুত তাওহীদ নামে। তাযকিরুল ইখওয়ান লিখেছেন, তাকলিদের বিরুদ্ধে লিখেছেন, রাফুল ইয়াদাইনের কথা লিখেছেন, শিরক বিদাতের বিরুদ্ধে লিখেছেন, শিরকের প্রকারভেদ করেছেন, ছোট ছোট শিরক, সমাজে প্রচলিত যত শিরক আছে সব শিরকের তিনি আলোচনা করেছেন। মানুষ বলে যে দিবস পালন করা কেমনে শিরক হয়, তাকবিয়াতুল ঈমান পড়তে হবে, দিবস পালন কেমনে শিরক হয়? তাকবিয়াতুল ঈমানে তিনি লিখেছেন, যে কোনো কিছু, যে কোনো সময়, যে কোনো স্থান, যে কোনো কাল, যে কোনো পাত্র, যে কোনো বস্তুকে আলাদা সম্মান দেওয়া, কোনো কিছু হবে মর্মে, কোনো কিছুর আশা মর্মে, কোনো কিছুর পাওয়া মর্মে আলাদা সম্মান দেওয়া শিরকের অন্তর্ভুক্ত। ব্যক্তি, বস্তু, সময়, কাল, পাত্র, জায়গা। হিন্দুরা যেমন পদ্মা নদীকে গঙ্গা নদীকে বানিয়ে নিয়েছে, একটা বট গাছ 100-200 বছর হয়ে গেলে হিন্দুরা ওটাকে পূজার বস্তু বানিয়ে নেয়। তা আপনি যদি একটা দিনকে বানান যে আজকে জন্মদিবস, আজকে অমুক দিবস, এই দিবস যদি পালন না করি, বা এটা শুভ এটা অশুভ, সামান্যতম যদি এরকম বিশ্বাস আছে নির্দিষ্ট কোনো কিছুর ক্ষেত্রে শিরক, তিনি আলোচনা করেছেন তাকবিয়াতুল ঈমানের মধ্যে। তো শাহ ইসমাইল শহীদ রাহেমাহুল্লাহ সারা ভারতে কঠোরভাবে 5 বছর দাওয়াতি অভিযান, তারপরে জেহাদের অভিযান, জেহাদের ঘোষণা দিয়ে জেহাদে নেমে গেছেন। তার জেহাদের কেন্দ্র বাংলাদেশেও ছিল বহু জায়গায়। তার দুই একটা নাম বলি, তার কোথায় কোথায় বাংলাদেশে জেহাদের কেন্দ্র ছিল। তার বাংলাদেশের একটা জেহাদের কেন্দ্র ছিল বগুড়ার সন্ধ্যাবাড়ি অঞ্চল, তার জেহাদের কেন্দ্র ছিল। তার জেহাদের একটা কেন্দ্র ছিল রাজশাহীর দুয়ারি। ওই পুরাতন বাড়িগুলো, পুরাতন মসজিদগুলো এখনও আছে, যেগুলো থেকে মুজাহিদরা যেত এবং মুজাহিদদের রসদ এবং সরঞ্জামাদি যেত। এরকম বহু জেহাদি কেন্দ্র এই অঞ্চলগুলোতেও ছিল এবং এখান থেকে বাঙালিরা তার কাছে সীমান্তে তার কাছে জিহাদ করার জন্য যেত এবং ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করত। তো এটা গেল আহলে হাদিসদের জিহাদি ধারা। মাওলানা শাহ ইসমাইল শহীদ এবং মাওলানা সৈয়দ আহমদ বেরেলভী। বেরেলভী মানে আবার কবর পূজারী বেরেলভী বুঝিয়েন না। ভারতের একটা শহর আছে নাম বেরেলি, রায় বেরেলি। যখন বানারস থেকে লাখনৌর দিকে যাবেন তখন মাঝামাঝিতে পড়বে রায় বেরেলি। ওই বেরেলিতেই জন্মগ্রহণ করেছেন সৈয়দ আহমদ বেরেলভী। আবার ওই বেরেলভিতেই জন্মগ্রহণ করেছেন, ওনার নাম কি রেজা খান, হজরত আলা রেজা খান বেরেলভী, আলা হজরত। যারা বেরেলভী তথা কবর পূজারী, মাথায় সবুজ পাগড়ি বেঁধে থাকে, কেননা আল্লাহ রাসূলের কবরের উপর যে গম্বুজ, সেই গম্বুজের কালার সবুজ, তাই তারা মাথায় সবুজ পাগড়ি বেঁধে থাকে। এই কবর পূজারী আলা হজরতের অনুসারী, রেজা খান বেরেলভির অনুসারী আর সৈয়দ আহমদ বেরেলভী এক নয়, শহর এক। যে শহরে জন্মগ্রহণ করেছেন সেই শহর এক, অতএব এখান থেকে ভুল বুঝার কিছু নেই।